রেডি।
নমস্কার, আমি সানিদুল ইসলাম, Astha Agri Genetics কোম্পানির লোয়ার আসামের ইনচার্জ। আমি একটা আশি পঞ্চান্ন প্লট দেখতে এসেছি। প্রায় তিন বিঘার মতো আমাদের আশি পঞ্চান্ন লাগানো হয়েছে প্রথমবারের জন্য। তো দাদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। Mohammad Abbas Ali Khan,
Mohammad Abbas Ali Khan. আপনার গ্রামটা?
Dingdinga part one,
Dingdinga part one. আপনাকে তো ডিস্ট্রিক্ট গোয়ালপাড়া পড়ে, তাই না?
district Dhubri.
District Dhubri পড়ে নাকি এটা?
Dhubri
Dhubri. আচ্ছা, ডিস্ট্রিক্ট ধুবড়ি পড়ে। এই Dhubri আর গোয়ালপাড়ার বর্ডার।
Dhubri Goalpara border border
তা আপনি যে এই মাকড়টা লাগাইছেন আস্তার আশি পঞ্চান্ন না?
আশি পর্যন্ত
তা আশি পঁচপান্ন প্রথমবার লাগাইছেন না?
প্রথমবার আমার লাইফে ফার্স্ট।
লাইফের ফার্স্ট।
হ্যাঁ,
আপনার এই প্লটটা বর্তমান আমার মতে এক দেড় মাসে হওয়ার লাগে। কতদিনের হবো?
মোটামুটি তো এরকমই এক আমার এরকম আমার ডেটটা মনে নাই, কিন্তু আন্দাজে এক দেড় মাস, দেড় মাস হয় আর কি।
হ্যাঁ,
দেড় মাস, দেড় মাস।
দেড় মাস, এক দেড় মাসের মতো হওয়ার লাগে।
হ্যাঁ,
আর এই যে প্লটটার মানে চেহারা বা কন্ডিশন বা এই অল ওভার ক্ষেতটা দেখে আপনার মানে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে কি?
হ্যাঁ, ফ্লোরটা মানে চেহারাটাও ভালো।
চেহারাটা ভালো না?
হ্যাঁ,
তা মোটামুটি আর বেশি দিন নাই, কলা এসে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আসার মতো।
তো আমরা আশা করি আপনি যে উদ্দেশ্য নিছেন আমগো আশি পঞ্চান্ন যাতে মাকড়টা আপনার উৎপাদনটা ঠিকঠাক মতো হয়, আপনি যাতে খুশি হন। আমরা পরবর্তী সময়ে আবার আসতে থাকবো আর আপনার সাথে যোগাযোগ রাখতে থাকবো।
হ্যাঁ,
তা আপনার প্লটটা দেখে কিরকম লাগলো? ভালো লাগলো। তা আপনি তো অল ওভার যেটা ক্ষেতের যেটা চেহারা সব সুন্দর সুন্দর দেখা গেছে না?
সুন্দর লাগছে।
আর মানুষের আশেপাশে মানুষে কি কয়?
মানুষ মানুষে ভালো হয়, মানুষে ভালো হয়।
আশেপাশে মানুষের দিকে তো ভালো কয়।
হ্যাঁ,
আশেপাশে মানুষও যেগুলা মানে আস্তার আশি পঁচপান্ন এই প্লটটা দেখতেছে, ওনারা কিন্তু একবার হইলেও রাস্তার দিকে যাওয়ার টাইমে কিন্তু প্লটটা একবার হলেও দিকে যায়, তাই না?
দেখে। হ্যাঁ,
তো অল ওভার প্লটটা খুব সুন্দর, তিন বিঘার একটা প্লট। আর আশা করি এই প্লটে আমরা বহুত ভালো একটা মানে কোয়ান্টিটি হিসাবে দেখবো উৎপাদন। ঠিক আছে দাদা, আবার মানে আসবো, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে,
আবার যখন মানে আপনার কলাটা লাগবো বা হারভেস্টিং এর টাইম হবো, আমরা আবার খোঁজ নিবো, ঠিক আছে?
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।